আমার মতো আপনাদের কার কার এই রকম ব্রেড অমলেট খেতে ভালো লাগে? বেরিয়েছিলাম সকালবেলা মর্নিং ওয়াকে, তো দেখতে পেলাম এরকম টাটকা বেকারি দোকানে এরকম ব্রেড দিচ্ছে। তো অনেক দিন খাওয়া হয়নি, যখন আমি অফিসে যা জব করতাম তো তখন ওই অফিস পাড়া থেকে এই রকম ব্রেডের ব্রেড অমলেট মাঝে মধ্যেই খেতাম, ক্যানিং স্ট্রিট থেকে, বড়বাজার থেকে। কিন্তু যবে থেকে চাকরি ছেড়ে দিয়েছি তবে থেকে আর এই রকম ব্রেডের ব্রেড অমলেট খাওয়া হয় না। তো যখনই দেখতে পেলাম মনটা সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল যে না, আজকে এই রকম ব্রেডেরই ব্রেড অমলেট আজকে টিফিনে সকলের হবে। তো নিয়ে এসেছিলাম দুটো। রান্টু আবার এসব খুব একটা পছন্দ করে না, তো যদি খায় আমার থেকে একটা খাবে, কিন্তু আমার আর মেয়ের জন্য দুটো ব্রেড নিয়ে এসেছিলাম। এবার আমি এখানে দুটো ডিম ফাটিয়ে দিলাম। খুব বেশি ডিম দেবো না, গরমটা ভালোই আছে, খুব বেশি ডিম খেলে আবার যদি পেট গরম হয়, এমনিই তো আমাদের প্রতিদিনের তো ডিম থাকেই রোজের, আবার এক্সট্রা করে ডিম খাওয়া। তো গোলমরিচ গুঁড়ো আর একটু নুন দিলাম, আর আমি একটু আমার জন্য পেঁয়াজ আর লঙ্কা ছোট ছোট কিমা কাট করে কেটে নিয়েছি। প্রথমে মেয়েরটা যে করব, মেয়েরটা আগে করে নিই। তো প্রথমে শুকনোভাবে এইভাবে ব্রেডগুলোকে সেঁকে নিতে হতো। আমরা যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতাম আর যে লোকটি এরকম ব্রেড অমলেট করতো, প্রায়শই দেখতাম আগে এরকম ছোট্ট কালো একদম পুরো একটা ফ্রাইং প্যান, সেই ফ্রাইং প্যানে এইরকমভাবে আগে গরম করে নিত, তারপর ডিমটা গ্লাসের মধ্যে ঢেলে ভালো করে ফেটিয়ে নুন একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিল, দিয়ে অল্প একটু তেল দিয়ে দিল, দিয়ে এটাকে ভালো করে দিয়ে দু পিস ভালো দু পিঠ এপাশ ওপাশ করে নেড়ে নিল, নিয়ে দিয়ে দিল। ওই যে কালো ফ্রাইং প্যানটার এত স্বাদ, কি বলবো, এত সুন্দর স্বাদ হতো, সেই স্বাদ মনে হয় আমরা বাড়িতে পাবো না। ওই কালো নোংরা ফ্রাইং প্যানটার স্বাদটাই মনে হয় এত বেশি থাকতো, কি জানি বুঝতে পারলাম না। তো সেইভাবেই করার চেষ্টা করেছিলাম, খুব একটা ওদের মতো স্বাদ আমি হয়তো আনতে পারিনি। এরমভাবে আগে ভালো করে দু পিঠ ভেজে নিয়ে ডিমটা দিয়ে এইরকমভাবে ওলট পালট করে ভেজে নিলাম। আর মেয়েকে এখানে একটু সস দিয়ে দেবো, মেয়েরটা হয়ে গেল। আর আমাদেরটায় পেঁয়াজ আর লঙ্কা এরকম দিয়ে দিলাম, দিয়ে ব্রেড দুটো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটা মাঝখান থেকে কেটে এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নেব, ব্যাস। আর দিয়ে দেবো একটু সস, দিয়ে দিলেই রেডি আমাদের সকালের ব্রেকফাস্ট। আপনারাও কি এরমভাবে খেতে ইচ্ছা করে? যদি করে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। পুরানো অফিস পাড়ার এই রকম ব্রেড অমলেট প্রায়শই দেখতে পাবেন আপনি। বড়বাজার, ক্যানিং স্ট্রিট বা কোর্ট চত্বরে, হাইকোর্ট চত্বরে গেলেই দেখতে পাবেন এই রকমভাবে চারিদিকে সারি সারি ব্রেড অমলেট নিয়ে বসে আছে। তো খেতেও বেশ ভালো, টাটকা টাটকা বানিয়ে দেয়। কিন্তু ওই যে পোড়া কড়াইটায়, পোড়া কড়াইটার স্বাদ যে এত ভালো হয়, এই বাড়ির এত পরিষ্কার পরিচ্ছন্নে হয়তো এত ভালো স্বাদ আমরা পাই না। তো উপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো আর সস দিয়ে খেয়ে নিলাম আজকের ব্রেকফাস্ট। আপনারা কি খেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এই রকম খেতে ইচ্ছা করে, যদি করে চলে আসুন আমার বাড়ি।